আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি প্লাস মাইনাস ক্রিকেট নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। ভুয়া আম্পায়ারিং মেনে নেওয়া কঠিন, আম্পায়ারের কাছেই হেরেছে বাংলাদেশ, বলেছেন তাওহীদ হৃদয়। বাংলাদেশের পক্ষ নিয়ে আম্পায়ারকে ধুয়ে দিলেন ক্রিকেট বিশ্লেষক simon dull. বলেছেন, একেবারে বন্দুকধারীর মতো দ্রুতগতিতে আম্পায়ার আঙ্গুল তুলেছে, যেন আউট দেওয়ার তাড়া। আপনি একজন বাংলাদেশি খেলোয়াড়, ওই মানের খেলা খেলুন, সাকিবকে চরম অপমান করে বললেন shewagh. বাংলাদেশের এমন পরাজয়ে ক্ষুব্ধ তামিম ইকবাল বলেন, লেগ বাইয়ের চার রান দেওয়ার পক্ষে তিনি। নতুন বলে তানজিম হাসান সাকিবের অগ্নিঝরা বোলিংয়ে মুগ্ধ harsha bhogle. বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। বিতর্কিত আম্পায়ারিং আরও একবার সঙ্গী হলো বাংলাদেশের। আম্পায়ারের ভুলে বাংলাদেশ চার রান থেকে বঞ্চিত হলো। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার কাছে হারল চার রানেই। ম্যাচ শেষে এই ভুলকে দলের হারের প্রভাবক হিসেবে স্বীকার করে তাওহীদ হৃদয় জানিয়েছেন আম্পায়ারিং উন্নতির আহ্বান। বাংলাদেশের ইনিংসের সতেরোতম ওভারের দ্বিতীয় বলে ওটনিল বার্টম্যানের বল মাহমুদুল্লাহ রিয়াদের প্যাডে লেগে বাউন্ডারি ছাড়িয়ে যায়। তবে এলবিডব্লিউর আবেদন হলে আম্পায়ার স্যাম নগাজোস্কি তর্জনী উঁচিয়ে ধরেন। রিয়াদ রিভিউ নিলে দেখা যায় not out, তবে আম্পায়ার আগে আউট দিয়ে দেওয়ায় আইসিসির নিয়ম অনুযায়ী যোগ হয়নি বাউন্ডারির চার রান। ম্যাচ শেষে হৃদয় বলেন, সত্যি বলতে এটা গুড কল ছিল না, ম্যাচটা টাই ছিল, আম্পায়ার আউট দিয়ে দিলেন। আমাদের জন্য এটা মেনে নেওয়া কঠিন। ওই চার রান ম্যাচের দৃশ্য বদলে দিত। আমার আর কিছু বলা ঠিক হবে না। আইসিসির নিয়ম নিয়ে অসন্তোষ আছে অবশ্য নেই হৃদয়ের, তবে মানছেন আম্পায়ারিংয়ের প্রয়োজন উন্নতি। তার ব্যাখ্যা, নিয়ম তো আইসিসি কি করেছে এটা তো আমার হাতে নেই, কিন্তু ওই চারটা রান আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। আম্পায়ারও মানুষ, ভুল হতেই পারে, কিন্তু আরও এক দুইটা ওয়াইড দেওয়া হয়নি। এমন ভেন্যুতে খেলা যেখানে রান হচ্ছে না, লো স্কোরিং ম্যাচ, সে জায়গায় এক দুই রান অনেক বড় ফ্যাক্ট। ওই চার রান বা দুই ওয়াইড ক্লোজ কল ছিল, আমার আউটও আম্পায়ার্স কল ছিল। এই জায়গাগুলোতে উন্নতির জায়গা আছে, আইসিসির নিয়মে আমাদের হাত নেই। অন্যদিকে বাংলাদেশের পক্ষ নিয়ে আম্পায়ারকে ধুয়ে দিলেন ক্রিকেট বিশ্লেষক simon dull. বলেছেন, একেবারে বন্দুকধারীর মতো দ্রুতগতিতে আম্পায়ার আঙ্গুল তুলেছে, যেন আউট দেওয়ার তাড়া।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে রুদ্ধশ্বাস ম্যাচে ম্যাচ প্রশ্নবিদ্ধ হয়েছে আম্পায়ারিংয়ে। তাওহিদ হৃদয়ের এলবিডব্লিউ এবং মাহমুদুল্লাহ রিয়াদকে বিতর্কিত এলবিডব্লিউর আউট দেওয়া নিয়ে হচ্ছে সমালোচনা। এ নিয়ে কথা বলেছেন নিউজিল্যান্ডের ধারাভাষ্যকার ও বিশ্লেষক সাইমন ডুলো। মাহমুদুল্লাহকে বিতর্কিত আউট দেওয়া ও চার রান স্কোর বোর্ডে যোগ না হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার simon dull. তুলনা করেন ভারতের সাথেও। ক্রিকবাজকে ডুল বলেন, ভাবুন বাংলাদেশের জায়গায় ভারত খেলছে ফাইনাল ম্যাচ। আমি বলতে চাইছি যেভাবে এই পদ্ধতি কাজ করছে সেখানে কিছু একটা পরিবর্তন অবশ্যই আনতে হবে, কারণ এটা খুবই বাজে একটা ভুল ছিল, একেবারেই বাজে সিদ্ধান্ত, একেবারে বন্দুকধারীর মতো দ্রুত গতিতে আম্পায়ার আঙ্গুল তুলে দিয়েছে। ইনিংসের সতেরোতম ওভারে ওটনিয়েল ব্লাটম্যানের সেই বল থেকে বাংলাদেশের চার রান প্রাপ্য বলেছেন ডুল। এমন ঘটনা টি-টোয়েন্টি বিশ্বকাপের শেষ বলেও ঘটতে পারত বলে মনে করেন ডুল। পুরো টুর্নামেন্টে ভালো আম্পায়ারিং হলেও এ নিয়ে অসন্তুষ্টি এই ক্রিকেট ধারাভাষ্যকার ও বিশ্লেষকের। আমাদের বলতেই হবে পুরো টুর্নামেন্টে আমরা খুব ভালো কিছু আম্পায়ারিং দেখেছি, কিন্তু এক্ষেত্রে সেটা ছিল না। তার চেয়ে বড় কথা লেগ বাইয়ে চার রান হওয়া দরকার ছিল। ধরা যাক টি-টোয়েন্টি বিশ্বকাপের শেষ বলে এটা ঘটল আর একটা দল এমন বাজে সিদ্ধান্তের কারণে হেরে গেল। আম্পায়ার্স কল ও এমন বিতর্কিত সিদ্ধান্তে আইসিসিকে পরিবর্তন আনতে হবে বলেন ডুল। যেভাবে এইসব চলছে তাতে কিছু পরিবর্তন আনতেই হবে, কারণ এখন প্রায়ই এসব হচ্ছে। প্রতিবারই এমন প্রশ্ন আমি করেছি আইসিসি টুর্নামেন্টের আগে বা পরে, তখন তারা বলে আমাদের এখানে কিছু করার নেই, এটা খেলার ফলাফলে বড় কোনো প্রভাব ফেলবে না। অন্যদিকে সাকিব আল হাসানকে অপমান করে shewagh বলেছেন, আপনি একজন বাংলাদেশি খেলোয়াড়, ওই মানের খেলা খেলুন। টি-টোয়েন্টি বিশ্বকাপে রুদ্ধশ্বাস ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরেছে বাংলাদেশ। ম্যাচ দারুণ লড়াই করলেও পরাজয় বরণ করতে হয়েছে টাইগারদের। এই ম্যাচে ভালো করতে পারেননি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, আউট হয়েছেন দৃষ্টিকটুভাবে, জানিয়ে সমালোচনা করেছেন সাবেক ভারতীয় তারকা বীরেন্দর শেবাগ। একশো চোদ্দ রানের লক্ষ্য তাড়ায় মাত্র তিন রানে আনরেখ নরকিয়ার বলে পুল শট খেলতে গিয়ে ক্যাচ তুলে দিয়েছেন সাকিব। ম্যাচের এমন মুহূর্তে সাকিবের এমন ব্যাটিংয়ে সমালোচনায় মেতেছেন শেবাগ। জানান, সাকিবের খেলায় অভিজ্ঞতা ছাপ দেখতে পাননি তিনি। সাকিবকে বাংলাদেশি খেলোয়াড় হিসেবে সেই মানের খেলা খেলতে বলেছেন এই সাবেক তারকা। ক্রিকবাজকে শেবাগ বলেন, সে যদি অভিজ্ঞতার কারণে দলে থাকে তাহলে আমরা সেটা দেখতে পাইনি, অন্তত কিছু সময় উইকেটে কাটান। আপনি হেইডেন বা গিলক্রিস্ট নন যে কিনা শর্ট বলে পুল শট খেলতে পারে। আপনি একজন বাংলাদেশি খেলোয়াড়, ওই মানের খেলা খেলুন। যখন আপনি পুল বা হুক করতে পারবেন না তখন সেসব শট আপনি জানেন সেগুলোও খেলুন। সাকিবকে তার পারফরম্যান্সের জন্য লজ্জিত হওয়া উচিত বলেছেন শেবাগ। বলছেন, টি টোয়েন্টিতে সাকিবের সময় শেষ হয়েছে। আমি মনে করি গত টি-টোয়েন্টি বিশ্বকাপের সময় সাকিবের টি-টোয়েন্টি ক্রিকেটের সময় শেষ হয়েছে। সে লম্বা সময় ধরে অধিনায়ক ছিল, সে একজন সিনিয়র খেলোয়াড় এবং এরপর যদি তার খেলার এমন হয় তাহলে তার লজ্জা হওয়া উচিত, তাই না? সাকিবকে অবসর নিতে বলেছেন শেবাগ। উদাহরণ দেন নিজের কথা বলে। তাই সাকিবকে খেলানো হোক বা সাকিব খেলুক এমন চান না এই সাবেক তারকা।
অন্যদিকে বাংলাদেশের এই পরাজয়ে তামিম ইকবালও ক্ষোভ প্রকাশ করেছেন। বলেছেন, লেগ বাইয়ের চার রান দেওয়ার পক্ষে ছিলাম আমি। ক্রিকেটের নিয়ম যেন মাঝে মাঝে কিছুটা অদ্ভুতই হয়ে ওঠে। নিয়মের বেড়াজালে আটকে জিততে জিততে ম্যাচ হেরে যায় কোনো দল, আবার খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়িয়ে জয়ের মুখও দেখে ফেলে অনেকে। টি-টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ হেরেছে চার রানে। ম্যাচের একটি ঘটনা নিয়েই এখন ক্রিকেট বিশ্ব তোলপাড়। ম্যাচে আগে ব্যাট করে দক্ষিণ আফ্রিকা দাঁড় করায় একশো তেরো রানের সংগ্রহ। জবাব দিতে নেমে শুরুতে কিছুটা হোঁচট খেলেও পরে তাওহীদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটে ভর করে ঘুরে দাঁড়াতে শুরু করেছে বাংলাদেশ। দারুণ খেলতে থাকা হৃদয় রিয়াদে ভর করে একটা সময় জয়ের স্বপ্ন দেখছিল টাইগাররা, কিন্তু আরও একবার তীরে গিয়ে তরি ডুবিয়েছে বাংলাদেশ। ম্যাচের সবচেয়ে আলোচিত মুহূর্ত বাংলাদেশের প্রথম ইনিংসের সতেরো ওভার, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদকে এলবিডব্লিউ আউট দেন আম্পায়ার। রিয়াদের পায়ে লাগা বলটা হয়ে যায় চার, তবে আম্পায়ার আউট দেওয়ার ফলে বল সেখানেই ডেড হয়ে যায়, যে কারণে চার রান আর যোগ হয়নি বাংলাদেশের ইনিংসে। পরে বাংলাদেশের রিভিউ নিলে আউট থেকে not out হন রিয়াদ, কিন্তু সেই বল ডেড, চার রান আর পায়নি বাংলাদেশ। ম্যাচটাও শেষমেশ হেরেছে সেই চার রানেই। লেগ বাই থেকে বাংলাদেশের চার রান পাওয়াটা নিয়মের মধ্যেই, তবে এখানে নিয়ম পরিবর্তন আনার জোর দাবি তুলেছেন অনেকে। এর মধ্যে আছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবালও। ম্যাচের পর ইএসপিএন ক্রিক ইনফোর অনুষ্ঠানে ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জেকার বলেন, আসলে যেহেতু ভক্তরাও এটি নিয়ে কথা বলছে, সেক্ষেত্রে আমি ভাবলাম আম্পায়াররা কি অপেক্ষা করতে পারেন অ্যাকশনটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত? বল বাউন্ডারি পর্যন্ত চলে যাওয়ার পর আউট অথবা not out দিলেন, পরে রেকর্ড করলেন এবং রিভিউর পর তা প্রয়োগ করলেন। সঞ্জয়ের সাথে একমত পোষণ করে তামিম বলেন, হ্যাঁ, আমি শক্তভাবে সঞ্জয় ভাইয়ের সাথে একমত। আমার কাছে মনে হয় আপনার কাছে সময় আছে, আপনি চাইলে দুই সেকেন্ড অপেক্ষা করে দেখতে পারেন বল বাউন্ডারি হচ্ছে কি না হচ্ছে, এবং এরপর সিদ্ধান্ত দিতে পারেন। আমি মনে করি ব্যাটার যদি আউট না হন এবং বল যদি তার থাই প্যাড বা প্যাডে লেগে বাউন্ডারি হয়ে যায় তাহলে রান দেওয়া উচিত যদি সে not out হয়। ওই চার রান বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করে দিতে পারত, এটা হতে পারত। আমি হয়তো সমর্থকদের মতো কথা বলছি, তবে যদি ভেবে দেখেন এই চার রান খুবই গুরুত্বপূর্ণ হতে পারত। আমি ধারাভাষ্য শুনেছিলাম, নাসের হোসেন সহ সবাই এটা নিয়ে কথা বলেছিলেন। আমার মনে হয় এটার দিকে আইসিসি নজর দিতে পারে। এটা আসলে চাইলে এড়ানো যায়, এটা এমন কিছু না যে এখানে অনেক বড়সড় কোনো পরিবর্তন আনতে হবে। এদিকে নতুন বলে তানজিম সাকিবের অগ্নিঝরা বোলিংয়ে মুগ্ধ harsha bhogle. টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নেমে যেন প্রাণের সঞ্চার হয়েছে বাংলাদেশ দলের মাঝে। ধুঁকতে থাকা এক দল এখন প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করছে, দারুণ পারফরম্যান্সে মুগ্ধ করছে ক্রিকেট বিশ্বকে। ম্যাচের একদম শুরুতে আগে ব্যাট করতে নামা দক্ষিণ আফ্রিকাকে বড়সড় ধাক্কা দেন টাইগার পেসার তানজিম হাসান সাকিব। প্রথম ওভারেই ওপেনার রেজা হেনরিক্সকে গোল্ডেন ডাকে ফেরান তানজিম। এরপর ভয়ঙ্কর হয়ে উঠতে থাকা কুইন্টন ডিকককে ফেরান তিনি।
নিয়েছেন ক্রিস্টান স্টাবসের উইকেটও। দুর্দান্ত বোলিংয়ে শুরুতেই প্রোটিয়াদের কাঁপিয়ে দেন তানজিম। কেরিয়ার সেরা বোলিংয়ে আঠারো রান খরচায় তিন উইকেট শিকার করেন তানজিম হাসান সাকিব। নতুন বলে তানজিমের এমন অসাধারণ বোলিং দেখে বেজায় খুশি ভারতের জনপ্রিয় ভাষ্যকার harsha bhogle. নিজের এক্স অ্যাকাউন্ট থেকে হার্ষা লিখেছেন, একটি সঠিক নতুন বলের বোলিং আক্রমণ যা পার্থক্য গড়ে দিতে পারে, বাংলাদেশ তা উপভোগ করেছে। তানজিম হাসানের জীবনী শক্তি ভালো লাগছে, এখান থেকে ম্যাচটা জেতা উচিত। প্রিয় দর্শক, এই নিউজগুলো সম্পর্কে আপনাদের মতামত দিতে ভিডিওটিতে লাইক দিয়ে নিচের কমেন্ট বক্সে লিখুন। প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।